বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু ছেলে এবং মেয়ে আছে বিবাহযোগ্য। যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. Email হচ্ছে lion one two one Kanta at the rate Gmail dot com. আমাদের অফিস প্রতিদিনই খোলা আছে, ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন বলে আল্লাহ নামে কাজ শুরু করলাম। আসলে সকাল থেকে খুবই ব্যস্ত অনেক কাজে, তো আমি আপনাদের মাঝে আসতে পারিনি। অফিসে এসেই আমার এক ভাই উনি আসছে, উনি হচ্ছে জাতিসংঘের একটা প্রজেক্টে আছে, বিভিন্ন দেশে ওনাদের পোস্টিং হয়। ওনার বয়সটা পঞ্চাশ, পাঁচ ফিট সাত লম্বা। উনি এই মুহূর্তে বাংলাদেশে আছে। তো একটু দ্রুত গতিতে একটা ভালো মেয়ে চাচ্ছে, চাকরিজীবী হোক বা লেখাপড়া করতেছে। বয়স উনি বলছে যে পঁচিশ থেকে আপনি পঁয়ত্রিশের মধ্যে দিবেন, কারণ সে বাচ্চা কাচ্চা যাতে হয় এরকম মেয়ে চাচ্ছে আর কি। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তাহলে যোগাযোগ করছি। আরেকটা বোন, আরেক ভাই, উনি হচ্ছে কানাডায় সিটিজেন। উনি কানাডাতে ওখানে ওনার বাড়ি টাড়ি সব কিছুই আছে। ওনারও ডিভোর্স হয়ে গেছে, ওনারও ফর্টি ফাইভের মতো বয়স। উনিও জরুরি ভিত্তিতে একজন পাত্রী খুঁজছে, ঈদের ছুটিতে আসছে দেশে। আরেক ভাই, উনি অনেক বড় গার্মেন্টস টার্মেন্টস আছে, অনেক কিছু মালিক। ওনার ওয়াইফ মারা গেছে, ওনারও পঞ্চাশের মতো বয়স, উত্তরাতে বাসা। উনি জরুরি ভিত্তিতে পাত্রী খুঁজছে, উনি আবার কানাডায় যাবে তার ছেলের কাছে। সেজন্য বললো যে আপু আমাকে একটা ভালো মেয়ে দেন। মানে পাত্রদের বেশিরভাগই রিকোয়ারমেন্ট যে গরিবের মেয়ে হোক কোনো অসুবিধা নাই, তাদেরকে তারা এস্টাবলিশ করবে। আমি আচ্ছা ঠিক আছে, আমি তার। তাছাড়াও কিন্তু আমাদের কাছে এমনি ব্যবসায়ী, তারপরে কানাডার আরও বত্রিশ তেত্রিশের মধ্যে কিছু পাত্র আসছে যারা কিনা নামমাত্র ডিভোর্স, তাদের জন্য একটু ভালো আনম্যারিড মেয়ে খুঁজছে। তারপর আপনার আরেকটা ছেলে, ছেলে হচ্ছে ও হচ্ছে ইঞ্জিনিয়ার, খুব ভালো, মানে তার মেন্টালিটি খুবই ভালো। সে বলছে যে আমি অবিবাহিত, কিন্তু ডিভোর্স মেয়ে যদি হয় আমার আপত্তি নেই, একটু ভালো একটা মেয়ে দেন আমাকে। আমি আচ্ছা ঠিক আছে। আরেকটা ভাই, উনি হচ্ছে ওনার বয়সটা হয়ে গেছে, ওনারও পঞ্চাশের মতো, পঞ্চাশ বাউন্ন হবে। উনিও শিল্পপতি, উনিও শিল্পপতি, ওনার গুলশানে বাসা, বিশাল অনেকগুলি ইন্ডাস্ট্রি টিন্ডাস্ট্রি আছে। উনি একটা ভালো মেয়ে চাচ্ছে। এছাড়াও আমাদের কাছে মানে এই মুহূর্তে কিন্তু অনেক ভালো ভালো পাত্র আসছে যেগুলি কিনা বিবাহযোগ্য পাত্রী তাদের প্রয়োজন। তো আমার অনেক বোনরা আছে যারা কিনা ডিভোর্স, বিধবা বা সঙ্গত কারণে অনেক দেরিতে বিয়ে হচ্ছে, হচ্ছে না, তো তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে একটা ভালো ছেলে তাদের জীবন সঙ্গী করতে পারে। তো আমি আমাদেরকে বোনদেরকে আহ্বান করব, যদি বিবাহযোগ্য কোনো ছেলে খুঁজে থাকো বোন, তোমরা আসবে আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা কাজটা করে দিব ইনশাল্লাহ, আল্লাহর হুকুম থাকলে। তো অনেক অফিসে অনেক লোকজন বসা, তো আমি সেজন্য অল্পক্ষণের জন্য আসলাম। বিশেষ করে আজকে আমার বোনদের জন্য অনেক সুখবর। বোনদের জন্য সবসময় সুখবরই নিয়ে আসি, কারণ বোনদের জন্য সব পাত্ররাই যারা এস্টাবলিশ, যাদের কোনো কিছুর অভাব নাই, তারা শুধু একটা ভালো মেয়ে চায়, তাদের এত রিকোয়ারমেন্ট নাই। তাই আমি আহ্বান করছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বোনদেরকে। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. আমরা মানবতার স্পর্শে প্রযুক্তির ছোঁয়ায় হাসি মুখে আপনাদেরকে সেবা প্রদান করে থাকি। আপনারা ইনশাল্লাহ আসবেন নিশ্চিন্ত মনে। আপনাদের মানে কখনোই মনে করবেন না যে এটা একটা মানে এটা একটা আমরা যে পেশাতে আছি, এই পেশাটা একটা মানবিক একটা মায়া এবং একটা একটা খুব পবিত্র একটা বন্ধনের কাজ আমরা করি। তো সবসময় এটার মধ্যে সততা থাকলে আপনি ইনশাল্লাহ ভালো করবেন। কোনো অসত্য অসত্য তথ্য, কোনো রকম ভুল ইনফরমেশন দিয়ে আমাদেরকে বিপদে ফেলবেন না। আমরা কিন্তু এটা একটা এই সমাজসেবামূলক এই প্রতিষ্ঠান থেকে লক্ষ মানুষের কল্যাণ হচ্ছে, লক্ষ মানুষের জীবন জীবন সাথী সাথী খুঁজে পাচ্ছে। তাই এই প্রতিষ্ঠানটার প্রতি সকলের জন্য দোয়া চাই, সবাই দোয়া করবেন। হজের মাস, আমার অনেক পাত্র পাত্রীর অভিভাবকগণ অনেকেই আল্লাহর ঘরে আছেন, তারা আমার এই মিডিয়ার জন্য দোয়া করবেন এবং আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিবেন। আমার প্রিয় নবী যে রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিবেন, হযরত শাহজালাল শাহপরান মাজারে আমাদের সালাম দোয়া পৌঁছে দিবেন, আজমির শরীফে যাওয়ার তৌফিক দান করবেন এবং সালাম দোয়া পৌঁছে দিবেন। কোরবানি কবুল আর মঞ্জুর করে নেবেন এবং কোরবানি যাতে দিতে পারে, রিজিক যাতে থাকে আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দেন। আমি আসলে এই সামান্য ক্ষুদ্র একটা পেশা, এই পেশা দিয়ে আমি আপনাদের কল্যাণ করতে চাই এবং জীবন জীবিকা যাতে সুন্দরভাবে নির্বাহ করতে পারি এবং এই প্রতিটা মানুষ যারা যে আশায় আসতে আল্লাহ যাতে তাদের আশাগুলি পূর্ণ করে, আমি এই দোয়া আপনাদের কাছে কামনা করছি। অনেক অনেকেই আছে অনেক রকমের, মানে মানুষ তো এক একটা মানুষ এক এক রকম, কারো ভাগ্য কেউ নিতে পারে না। তবে আল্লাহ বলছে তোমরা শুধুমাত্র নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হয়, অন্য কোনো ওয়েতে না। তাই মানুষকে ক্ষতি করে না, মানুষের সম্পর্কে কোনো মিথ্যা তথ্য, কাল্পনিক গল্প বানিয়ে কাউকে কখনো ছোট করতে নাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ যাতে সকল কাজের সফলতা দান করেন। আসসালামু আলাইকুম।